এভরিওয়ান, তো আমি এসেছি আজকে ভাইরাল খেজুর তলাতে। তো তোমরা সবাই দেখো, এটা হলো ভাইরাল খেজুর তলা। এখানে হলো আমাদের সত্যজিৎ ভিডিও করতে আসে সবাইকে নিয়ে। তো জায়গাটা সত্যিই খুব ভালো। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি আজকে এসেছি ভাইরাল খেজুর তলা। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো ভাইরাল খেজুর তলা। তো সত্যিই জায়গাটা খুবই ভালো, আমার তো খুবই ভালো লেগেছে। আর ভিডিও বানানোর জন্য এটা খুবই ভালো একটা জায়গা। তো তোমরা তোমরা সবাই আসতে পারো এখানটায়, কারণ এটা ভিডিও বানানোর জন্য যেমন ভালো জায়গা, এমনি ঘোরার জন্য খুব ভালো জায়গা। ভিডিও বানাতে না চাইলেও তোমরা ঘোরার জন্য এখানটায় আসতে পারবে। তো সবাই দেখো এই যে। তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও। আর তোমরা যদি আসতে চাও তাহলে আসতে পারো এখানটায় ভিডিও বানাতে। এটা খুব দূর না, এটা বনগাঁতেই। এটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, ঠিক আছে? দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। টাটা।